আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজ আপনাদের শোনাচ্ছি ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সংক্ষিপ্ত জীবনী। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান। তার ঊর্ধ্বপুরুষ শামস ইবনে মানাফে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফসের সাথে তার নাফস মিলিত হয়েছে। খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নানি বাইতা বিন্তু আব্দুল মুত্তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু। জন্ম হস্তি বাহিনীর ছয় বছর পরে পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি ছয় বছরের ছোট। তবে তার জন্ম সন সম্পর্কে বিস্তর মতভেদ রয়েছে। ফলে শাহাদাতের সময় তার সঠিক বয়স কত ছিল সে সম্পর্কে অনুরূপ মতপার্থক্য উল্লেখিত হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী। মাংসহীন গণ্ডদেশ, ঘন দাড়ি, উজ্জ্বল ফর্সা, ঘন কেশ, বুক ও কোমর চওড়া, পায়ের নলা মোটা, পশম ভরা লম্বা বাহু, মুখে বসন্তের দাগ, মেহেদি রঙের দাড়ি এবং স্বর্ণখচিত দাঁত। হযরত উসমান ছিলেন কোরাইশ বংশের অন্যতম কুষ্টিবিদ্যা বিশারদ। কোরাইশদের প্রাচীন ইতিহাসেও ছিল তার গভীর জ্ঞান। তার প্রজ্ঞা, অভিজ্ঞতা, সৌজন্য ও অলৌকিকতা বোধ ইত্যাদি গুণাবলীর জন্য সব সময় তার পাশে মানুষের ভিড় জমে থাকত। জাহিলি যুগেও কোনো অপকর্ম তাকে স্পর্শ করতে পারেনি। লজ্জা ও প্রখর আত্মমর্যাদা বোধ ছিল তার মহান চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। নবুয়তের পঞ্চম বছরে মক্কার মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথম যে দলটি হাবশায় হিজরত করেছিলেন তাদের মধ্যে উসমান ও তার স্ত্রী রুকাইয়াও ছিলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবশার মাটিতে প্রথম হিজরতকারী উসমান ও প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুলালী রুকাইয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন তাদের কোনো খোঁজ খবর না পেয়ে ভীষণ উৎকণ্ঠিত হয়ে পড়েন। সে সময় এক কোরাইশ মহিলা হাবশা থেকে মক্কায় এলো। তার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের কুশল জিজ্ঞেস করেন। সে সংবাদ দেয়, আমি দেখেছি রুকাইয়া গাধার উপর সওয়ার হয়ে আছে এবং ওসমান গাধাটি তাড়িয়ে নিয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেন, আল্লাহ সহায় হোক। লূত আলাইহি ওয়াসাল্লাম এর পর ওসমান আল্লাহর রাস্তায় পরিবার পরিজন সহ প্রথম হিজরতকারী। হাবশা অবস্থানকালে তাদের সন্তান আবদুল্লাহ জন্মগ্রহণ করেন এবং এ ছেলের নাম অনুসারে তার কুনিয়াত হয় আবু আবদুল্লাহ।
হিজরির চতুর্থ সনে আবদুল্লাহ মারা যান। রুকাইয়ার সাথে তার দাম্পত্য জীবন খুব সুখের হয়েছিল। লোকেরা বলাবলি করত, কেউ যদি সর্ব উত্তম জুটি দেখতে চায় সে যেন ওসমান ও রুকাইয়াকে দেখে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কিছুদিন হাবশায় ছিলেন। তারপর মক্কায় ফিরে আসেন এই গুজব শুনে যে মক্কার নেতৃবৃন্দ ইসলাম গ্রহণ করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর আবার তিনি মদিনায় হিজরত করেন। একমাত্র বদর ছাড়া সকল যুদ্ধে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছিলেন। রুকাইয়ার ইন্তেকালের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকাইয়ার ছোট বোন উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন হিজরির তৃতীয় সনে। একটি বর্ণনায় জানা যায়, আল্লাহর নির্দেশেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে কুলসুমকে উসমানের সাথে বিয়ে দেন। হিজরির নবম সনে উম্মে কুলসুমও নিঃসন্তান অবস্থায় মারা যায়। উম্মে কুলসুমের মৃত্যুর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি তৃতীয় কোনো মেয়ে থাকতো তাকেও আমি ওসমানের সাথে বিয়ে দিতাম। হুদাইবিয়ার ঘটনা সময়কালীন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে ডেকে বললেন, তুমি মক্কায় যাও, মক্কার নেতৃবৃন্দকে আমাদের আগমনের উদ্দেশ্যে অবহিত করো। ওমর বিনীতভাবে বললেন, ইয়া রাসূলাল্লাহ, কোরাইশদের কাছ থেকে আমার জীবনের আশঙ্কা করছি। আপনি জানেন তাদের সাথে আমার দুশ্মনী কতখানি। আমি মনে করি উসমানই এই কাজের উপযুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে ডাকলেন। আবু সুফিয়ান ও অন্যান্য কোরাইশ নেতৃবৃন্দের কাছে এই পাইগামসহ উসমানকে পাঠালেন যে আমরা যুদ্ধ নয়, বরং বায়তুল্লাহর জিয়ারতের উদ্দেশ্যে এসেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাইগাম নিয়ে উসমান মক্কায় পৌঁছালেন। সর্বপ্রথম আবান ইবনে সাইদ ইবনে আইসের সাথে তার দেখা হয়। আবান তাকে নিরাপত্তা দেন। আবানকে সঙ্গে করে তিনি কোরাইশ নেতৃবৃন্দের সাথে দেখা করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাইগাম পৌঁছে দেন। তারা উসমানকে বলে, তুমি ইচ্ছে করলে তাওয়াফ করতে পারো। কিন্তু ওসমান তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ তাওয়াফ না করেন আমি তাওয়াফ করতে পারি না। কোরাইশরা তার এই কথায় ক্ষুব্ধ হয়ে তাকে আটক করে। কোনো কোনো বর্ণনায় এসেছে ওসমানকে তারা তিন দিন আটকে রেখে দেয়। এদিকে হুদাইবিয়ার মুসলিম শিবিরে গুজব ছড়িয়ে পড়ে ওসমানকে শহীদ করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ওসমানের রক্তের বদলা না নিয়ে আমরা প্রত্যাবর্তন করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতটি বাম হাতের উপর রেখে বললেন, হে আল্লাহ, এই বায়াত ওসমানের পক্ষ থেকে, সে তো তোমার ও তোমার রসুলের কাজে মক্কায় গেছে।
হযরত ওসমান মক্কা থেকে ফিরে এসে বায়াতের কথা জানতে পারেন। তিনি নিজেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেন। ইতিহাসে এ ঘটনা বাইয়াতুর রিদওয়ান, বাইয়াতুস শাজারা ইত্যাদি নামে খ্যাত হয়েছে। পবিত্র কোরআনে এই বাইয়াতের প্রশংসা করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর যখন আবু বাকারের হাতে বাইয়াত গ্রহণ করা হচ্ছিল, ওসমান সংবাদ পেয়ে খুব দ্রুত সেখানে যান এবং আবু বাকারের হাতে বাইয়াত গ্রহণ করেন। মৃত্যুকালে আবু বাকার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা মনোনীত করে। যে অঙ্গীকারপত্রটি লিখে যান তার লেখক ছিলেন উসমান। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তিনিই সর্বপ্রথম বাইয়াত গ্রহণ করেন। হযরত ওসমান অত্যন্ত দক্ষতার সাথে Khilafat এর দায়িত্ব পালন করতে থাকেন। Khilafat এর প্রথম পর্যায়ে তার বিরুদ্ধে তেমন অভিযোগ শোনা যায় না, তবে শেষের দিকে বাসরা, কুফা, মিশর প্রভৃতি অঞ্চল থেকে তার বিরুদ্ধে অসন্তোষ ডানা বেঁধে উঠতে থাকে। মূলত এই অসন্তোষ সৃষ্টির পশ্চাদে বিশেষ ভূমিকা পালন করে পরাজিত ইহুদি শত্রু। ইহুদি শক্তি ধীরে ধীরে তারা সংঘবদ্ধভাবে বিদ্রোহী হয়ে ওঠে এবং মদিনায় খলিফার বাসভবন ঘেরাও করে। এই বিদ্রোহীদের মধ্যে কোনো উল্লেখযোগ্য ব্যক্তি ছিল না, তবে খলিফাকে হুমকি দিয়ে পদত্যাগ দাবি করে খলিফার বাসগৃহে খাদ্য ও পানিসমূহ বন্ধ করে, মসজিদে নামাজ আদায়ের ক্ষেত্রেও বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা খলিফার বাড়িতে ঢুকে পড়ে এবং রোজা অবস্থায় কোরআন তেলাওয়াতরত বয়োবৃদ্ধ খলিফাকে হত্যা করে। এই ঘটনা সংঘটিত হয় হিজরির পঁয়ত্রিশ সনের আঠারোই জিলহজ। বারো দিন কম বারো বছর তিনি Khilafat এর দায়িত্ব পালন করেন। বিদ্রোহী নেতাদের এ পাশবিক সাফল্যের পর তাদের সমর্থক গোষ্ঠী শৃঙ্খলা ও ন্যায়নীতির সমুদয় বন্ধন ছিন্ন করে ধ্বংসলীলায় মেতে ওঠে। গৃহময় লুটপাট ও মারপিট চালিয়ে তারা এক বিভীষিকাময় দৃশ্যের অবতারণার সৃষ্টি করল। যারা খলিফাকে স্বহস্তে হত্যা করে তারা মিশরীয় লোক। অতঃপর তারা বাইতুল মালের দিকে ধাবিত হল। এক নিমিষেই সব কিছু নিঃশেষ হয়ে গেল। চরম বিশৃঙ্খলার খবর পেয়ে হজরত আলী দ্রুত সেখানে উপস্থিত হল এবং চরম বেদনায় হাহাকার করে স্বীয় পুত্রদের প্রতি কঠোরভাবে প্রশ্ন করলেন, তোমরা জীবিত থাকতে কেমন করে খলিফা শহীদ হল? বিদ্রোহী দল খলিফার আঙিনা ত্যাগ করার সাথে সাথে বাড়ির দরজা বন্ধ করে দেওয়া হলো। তিন দিন পর্যন্ত খলিফার মৃতদেহ সে বন্ধ ঘরে পড়ে রইল। তায়েফবাসী এক সওদাগর মুগিরাও তখন হজরত ওসমানের পাশে উপস্থিত থেকে শহীদ হয়েছিলেন।
অতঃপর জুবাইর ইবনে মুতইব, হাকিম ইবনে হিজাম এবং আরও কতিপয় কোরাইশ নেতা হজরত আলীর সাথে পরামর্শ করে খলিফার জানাজার ব্যবস্থা করেন। বিদ্রোহীরা তখনও শহরময় বিরাজ উল্লাসে রত ছিল। বিষদময় মদিনায় সন্ধ্যার অন্ধকার নেমে আসলে হজরত জুবায়ের, হজরত হাসান এবং খলিফার কতিপয় আত্মীয় স্বজন একটি বিজন গলিপথে খলিফার শবদেহ নিয়ে কবরস্থানের দিকে যাত্রা করলেন। কিন্তু শবযাত্রা কবরস্থানের কাছে পৌঁছালে বিদ্রোহীরা সব যাত্রীদের প্রস্তার নিক্ষেপ শুরু করে। তবে হজরত আলীর বিশেষ প্রচেষ্টার ফলে খলিফার মৃতদেহ কোনো মতে বিদ্রোহীদের হাত হতে রক্ষা পায় এবং জান্নাতুল বাকি নামক মদিনার বিখ্যাত কবরস্থানের পার্শ্ববর্তী এক ফাঁকা ভূমিতে খলিফাকে যথারীতি সমাহিত করা হয়। বিদ্রোহীদের আক্রমণের কারণে জান্নাতুল বাকির ভেতর দাফন করা সম্ভব হয়নি। দুই বছর পর মাওয়ান উক্ত সমাধিকে জান্নাতুল বাকির সাথে প্রাচীর দ্বারা একত্রিত করে দেন। খলিফা ওসমান বিদ্রোহীদের দ্বারা ঘেরাও হওয়ার পরও ইচ্ছে করলে তাদের নির্মূল করতে পারতেন। অন্যান্য সাহাবিরা সেই জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু হজরত ওসমান নিজের জন্য কোনো মুসলমানের রক্ত ঝরাতে চাননি। তিনি চাননি মুসলমানদের মধ্যে রক্তপাতের সূচনাকারী হতে। ইসলামের জন্য হজরত ওসমানের অবদান মুসলিম জাতি কোনোভাবে ভুলতে পারবে না। ইসলামের সেই সংকটকালে আল্লাহর রাস্তায় তিনি যেভাবে খরচ করেছিলেন, অন্য কোনো ধরনাঢ্য মুসলমানের মধ্যে তার কোনো নজির নেই। তিনি বিস্তর অর্থের বিনিময়ে ইহুদি মালিকানাধীন বিশাল মস্ত বড় পানির কূপ খরিদ করে মদিনার মুসলমানদের জন্য দান করে দেন। বিনিময়ে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের অঙ্গীকার করেন। তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, যিনি একদিন পানির কূপ কিনে মদিনাবাসীদের পানির কষ্ট দূর করেছিলেন, তার বাড়িতেই কূপের পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই ঘেরাও অবস্থায় একদিন তিনি জানালা দিয়ে মাথা বের করে মদিনাবাসীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছিলেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আমি পানির কূপটি খরিদ করে সর্বসাধারণের জন্য দান করেছি, আর আজ সেই কূপের পানি থেকেই তোমরা আমাকে বঞ্চিত করছো। আমি আজ পানির অভাবে ময়লা পানি দিয়ে ইফতার করছি। হজরত ওসমানের মর্যাদা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হতে যত হাদিস বর্ণনা হয়েছে তা সার কথা। তিনি রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছিলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের খোঁজ খবর দিয়েছিলেন। নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, প্রত্যেক নবীরই বন্ধু থাকে, জান্নাতে আমার বন্ধু হবে হজরত ওসমান। হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সময়ে কতিবে ওহি অর্থাৎ ওহি লেখক ছিলেন।
সিদ্দিকী ও ফারুকি যুগে ছিলেন পরামর্শদাতা। প্রতি বছরই তিনি হজ আদায় করতেন। তবে যে বছর শহীদ হন, ঘেরাও থাকার কারণে হজ আদায় করতে পারেননি। সারা বছরই রোজা রাখতেন, সারা রাত ইবাদতে কাটত। এক রাতে একবার কোরআন মাজিদ খতম করতেন। রাতে কারো ঘুমের ব্যাঘাত ঘটাতেন না। রাতে চাকরদের খেদমত গ্রহণ করতেন না। তিনি ছিলেন অত্যন্ত লাজুক। রসুলুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন, ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়। আত্মীয় বন্ধুদের প্রতি ছিলেন অত্যন্ত সদাই। তার গুণাবলী ও মর্যাদা সংক্ষিপ্ত প্রবন্ধে প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে M H M Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।